স্ক্রিনের দিকে লক্ষ্য করো, যে এখানে পিডিএফ দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে উচ্চ মাধ্যমিক 2026 Final Suggestion Semester 4। একদম ঠিক দেখেছো। এখন তুমি বলবে যে ইউটিউবে তো সাজেশন রয়েছে, তাহলে আপনার ভিডিও দেখবো কেন, কি ইউনিক রয়েছে, সেটাই আজকের ভিডিওতে বলবো। দেখো, অন্য ভিডিওতে তোমাকে শুধু সাজেশন বলে দেওয়া হয় এবং বলা হয় এই এই প্রশ্নগুলো আসবে, সেগুলো তোমাকে খাতায় নোট ডাউন করতে হয়, দেন ওই প্রশ্নগুলো দেখতে হয় এবং ভিডিওটাও অনেক বড় হয়। কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ ছোট এবং ওই যে নোটস লেখার ঝামেলা, যেটা অনেক ওই সাজেশনটা দেখে লিখতে হবে, আমাদের এই যে ভিডিওটা দেখার পরে তুমি এই যে স্ক্রিনে নোটটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ সাজেশনের তালিকা শুধু বানানো হয়নি, এই যে পিডিএফ, যে Free PDF download link তোমাকে কিন্তু ভিডিওর মধ্যে বলা আছে যে তুমি কিভাবে ডাউনলোড করতে পারবে। তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে ওয়াচ করো, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করবো, তার আগে আমার নাম পরমেশ্বর গড়াই, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালায়, ঠিক আছে? তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা বললাম ভিডিও শুরুতে তোমাদেরকে, মানে পরীক্ষার আগে তোমাদের আর বেশি সময় নেবো না, জাস্ট একটা কথা বলবো। এই পিডিএফটা রয়েছে সম্পূর্ণ সাজেশনটার উপরে, Sanskrit final suggestion last minute 2026-এ সেমিস্টার 4-এর জন্য, ঠিক আছে? ডাউনলোড করবে কিভাবে? দেখো ডেসক্রিপশন বক্সে পিডিএফ ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও, ক্লিক করে সরাসরি ডাউনলোড করতে পারবে। কোনো পাসওয়ার্ড নেই, কোনো কিছু নেই। অন্য জায়গাতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া হয়, আমাদের পাসওয়ার্ড দেওয়া হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে এবং পিডিএফটা ডাউনলোড করে পড়াশোনা আজ থেকে শুরু করে দাও, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করেছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, পিডিএফ ডাউনলোড করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী যে পিডিএফগুলো আপলোড করবো আমি, সেগুলো তুমি সবার আগে পেয়ে যাও।